বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো তাঁত কটনের মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার শীতের জন্য স্পেশাল। শীতের জন্য স্পেশাল এর জন্য বলছি যে এই আড়ং কটনগুলো বা তাঁত কটনগুলো হচ্ছে একটু ভারী হয়, যা কিনা হচ্ছে এই সিজনে খুবই কমফোর্টেবল। আর এখানে যে প্রসেসটা আছে স্কিন প্রিন্ট প্রসেস, এটা এত মার্জিত আর এত সুন্দর করে করা হয়েছে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা কিন্তু রাবার পেস্ট স্কিনে করা, ঠিক আছে? রাবার পেস্ট স্কিনের একটা ভালো দিক হইতেছে যে এটা আপনার কাপড়ের সাথে হচ্ছে স্কিনগুলো একদম কামড় দিয়ে ধরে থাকে, এগুলো কিন্তু সহজে উঠে না বা নষ্ট হয় না। এবং এগুলো কিন্তু ব্লেড দিয়ে চাচলে পরে হচ্ছে আপনার কাপড় চিরে আসবে, কিন্তু ব্লকগুলো বা স্কিনগুলো নষ্ট হবে না। সালোয়ারগুলো পাবেন হচ্ছে সলিডে এক কালারের মধ্যে, এগুলো কিন্তু আপনার স্ল্যাব কটনই রয়েছে বা আড়ং কটন বলতে পারেন, অনেকে অনেক রকম বলে। তো এটা হচ্ছে ওড়না, এগুলোর মধ্যে কিন্তু ওড়নাগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। এই ওড়নাটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর এই ওড়নাটা। এটার মধ্যে চারটা কালার রয়েছে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে কিন্তু আপনার তাঁতের ওড়না থাকবে সবগুলাই, কোনোটা সিকোয়েন্স করা আছে, কোনোটা সিকোয়েন্স ছাড়া আছে, ঠিক আছে? তো এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালার, এ দেখেন, ঠিক আছে? তো আড়ং কটনের এই জিনিসগুলো আমি আবারও বলতেছি আপনাদেরকে, এগুলো কিন্তু এই সিজনে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু রং কষে গ্যারান্টি রয়েছে। তারপরে এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলো একটু খেয়াল রাখবেন, প্রতিটা ওড়নায় কিন্তু আপনার একটু ডিজাইন চেঞ্জ থাকবে। এই যে এই হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর শীতের মধ্যে একটা গরম অফার তো অবশ্যই থাকবে প্রোডাক্টটাতে, আগের থেকে অনেক অনেক কমে পাবেন প্রোডাক্টের। আর এই প্রাইসে এর আগে কখনোই এই প্রোডাক্ট ছিল না, আজকে যে প্রোডাক্ট প্রাইসটা দিব, এ দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। এটার সাথে কিন্তু হচ্ছে আপনার আঙ্গুরের সাথে হচ্ছে ডিপ আঙ্গুর আসি, ডিপ আঙ্গুরের সাথে হচ্ছে লাক্স গোলাপি কন্ট্রাস্ট। এই যে এটা কিন্তু আবার হচ্ছে আপনার সিকোয়েন্স করা, ঠিক আছে? সিকোয়েন্স করা এবং আঁচলটা হচ্ছে এরকম, দুই আঁচলেই কিন্তু ঝালর করা আছে এবং ভারী করে সিকোয়েন্স দেওয়া আছে। তো যাদের যেটা পছন্দ হয় আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার, এটা সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার কালার সালোয়ার, এ হচ্ছে ওড়না। তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসটা বলেই দিতেছি, যেহেতু এটা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এখানে কিন্তু কোনো রিজনেবল বা হোলসেল বা রিটেল কোনো সিস্টেম নাই, একদম হচ্ছে অফার মানে অফার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো খুবই সুন্দর। এই ড্রেসগুলোর একটা ভালো দিক হচ্ছে যেহেতু এটা গলার আর্টটা করা নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি একটু আর্টটা মোটিফাই করে নিতে পারেন, যেমন এখানে কালো ইসে করা আছে, প্রিন্ট করা আছে, বা হচ্ছে এটাতে আবার মাস্টার কালার প্রিন্ট করা আছে, ওইভাবে যদি আপনারা একটু লেস বা একটু কাপড় নিয়ে নেকটা একটু অন্য ধাঁচে করাতে পারেন, তাইলে কিন্তু এই ড্রেসগুলো অনেক অনেক সুন্দর লাগে, ঠিক আছে? অনেকে এইভাবে মেক করে, যার জন্য আমি বলে দিতেছি, তারপর যাদের যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে এই ভিডিওতে যা দেখতে পাবেন। আর এখানে কিন্তু সীমিত স্টক থাকবে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে সীমিত পরিসরে রয়েছে, একদম হিউজ অ্যাভেলেবেল আমাদের কাছে এখন নাই, যার কারণে কিন্তু অফারটা পাচ্ছেন আপনারা, একদম মিস করা যাবে না। এই যে যারা ফার্স্ট নক করবেন, আমি আবারও বলতেছি, তারাই পাবেন। এই যে এ হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টগুলো কিন্তু দারুণ। আর প্রাইস তো পাচ্ছেন একদম একটা নামমাত্র প্রাইসে, হাতের নাগালে বলবো। আর এটা অফার প্রাইস, আর এখানে কোনো ধরনের বার্গেনিং অবশ্যই হবে না, যেহেতু অফার প্রাইসে দিতেছি। এই যে এটা বরফি ডিজাইনে, প্রিন্ট প্রসেসটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত। তারপরে হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, চাইলে শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে রোজ গোলাপের ডিজাইন আর্ট করা আছে, দেখেন। আমি আবারও বলতেছি যে এগুলো কিন্তু রাবার পেস্ট স্কিনে করা, যার কারণে হচ্ছে এগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। যদি আপনারা বানানোর আগে ড্রেসটা একটু এপিঠ ওপিঠ রোদে শুকিয়ে নেন বা হচ্ছে আয়রন করে নেন, তাইলে হচ্ছে শাইনিংটা আরো ভালো থাকবে। ওয়াশ করার পরেও আপনার <clears throat> শাইনিংটা নষ্ট হবে না, ওয়াশ করার পরও শাইনিংটা ভালো থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এ হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা আবার হচ্ছে আপনার সলিডে থাকবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একদম অল ওভার প্রিন্ট প্রসেস করা আছে। দেখেন একদম অল ওভার প্রিন্ট প্রসেস, ঠিক আছে। তো আপনাদের যেটা যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। সবগুলো প্রাইস কিন্তু একই থাকবে, অফার প্রাইস মাত্র 600 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, একদম ডার্ক ব্লু কালার, সাথে হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, তারপর হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু আউট কন্ট্রাস্টে রয়েছে এবং এটা কিন্তু হচ্ছে আপনার প্রিন্টের সাথে, এই যে একটু খেয়াল করে দেখবেন পার্পলের সাথে পার্পল কালার ম্যাচিং দেওয়া আছে। তারপর হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশন। ওড়নাটা থাকবে সলিডে, কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই যে সিকোয়েন্স করা আছে। তো প্রাইস কিন্তু সবগুলো বড় বড় মতো সেমই থাকবে। ডিজাইন অনেকগুলো আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। কালার ভ্যারাইটি বেশি থাকাতে আপনাদের চুজ করতে সুবিধা হবে। এটা হচ্ছে ইয়েলো কালার, তো এ হচ্ছে ইয়েলো কালারটার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে রেড। প্রাইস সবগুলো সেমই থাকবে, মাত্র 600 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ ইয়েলো, ফুল বডিতে এটাও প্রিন্ট করা আছে। সালোয়ারটা হচ্ছে সলিডে, তারপর হচ্ছে ওড়না। ওড়নার দুই আঁচলে কিন্তু আপনার খুব সুন্দর করে এবং ফুল জমিনটাতেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে সিকোয়েন্সে, এবং এটা কিন্তু দুই সাইড পাশেই আছে আর পার করা আছে আপনার, ঠিক আছে, এই যে এইভাবে পার করা আছে। এটারই আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, সাথে হচ্ছে বিস্কিটের কন্ট্রাস্ট থাকবে। তো অফারের কালেকশনগুলো মিস না হয়ে যায়, আমি আবারও বলতেছি এগুলো সীমিত পরিসরে রয়েছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এর আগে কিন্তু এত কমে এগুলো ছিল না, এখন স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে, যার জন্য একদম সীমিত একটা পরিসরে প্রাইস পাচ্ছেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই যে তো এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে জামার যে প্রিন্ট আছে প্রিন্টের সাথে হচ্ছে মিলানো আছে, এই যে ব্লুর সাথে ব্লু কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাকে। সবগুলো সেম প্রাইসে থাকবে মাত্র 600 টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আর যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়াই রয়েছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।